মিষ্টি মিডিয়া, হৃদয়ে সুখীপুর, চেতনায় বাংলাদেশ।
লাইক দিন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন।
কি জানি কি শুনি দাইমা গো, ও দাইমা শুনি লোকের মুখে গো আমার দাইমা দাইমা।
রাব্বান গো, রাব্বান, হাই রে সেরি যে কই থাকে আর না থাকে আমি খুঁজে। ও রাব্বান, ইস রে কি লোকে বাইজা পড়লাম গো, কি বাতুর মাতুর এত উঁচা করে থুইছে, কেউ দেখছে নাকি গো? না কেউ দেখে নাই কা, পাইসা গেলাম গা, সরম পাইতাম গো। ও রাব্বান, ইনো তো দেখতাছি না। রাব্বান, কি লোকে বাজি বারবার একটু যন্ত্রণা তো আর বাঁচি না। ও রাব্বান,
তোমার স্বামী
ওই তুই এই পাড়ায় পাড়ায় এত ডই ডই করস কে?
দিলে তো আমার খেলাটা নষ্ট করে।
কি এর দিলাম তো খেলা নষ্ট করে, তুই কি খেলাস?
কুতকুত
কুত কুত। ও রাব্বান, ইটু হুন, ওই তোমার দেয়া দেহি আমার যে ওই ছোটবেলার কথা আমার মনে পড়ে গেল, বয়স তো হয়েছে, আমার তো খেলাবার মনে চাইলো।
কি দাইমা তুমি পারবে না,
কি আমার দিয়ে দেখ দেখ পারি কি না পারি।
তাহলে আমি গুটি চেলে দেই,
আরে তু দে মরছি থেকে আবার মরছি
পড়ে গিয়ে মাজা ভাঙলে কিন্তু আমার দোষ নেই।
পড়মু না, তুই খালি ওই গাওয়ালের মানুষগুলা দেখিস, কেউ জানি না দেখে।
ঠিক আছে দেখবো।
দেখিস কিন্তু।
হ্যাঁ দাও।
কুত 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 কুত।
বললাম তো পারবে না।
ওরে রাব্বান, ও তোর কথা না হই না বুঝছস, আমার তো খালি চিলিং চিলিং করে,
কি হয়
চিলিং চিলিং।
এর জন্যই।
আচ্ছা হুন, তুই এত ওই পাড়ায় পাড়ায় না থাইকা তোর কি স্কুলে যান লাগবো না আর লেখাপড়া করন লাগবো না?
কিসের লেখা কিসের পড়া গো, ও দাইমা কিছুই ভালো লাগে না আমার দাইমা দাইমা। না শিখিব লেখা পড়া গো, ও দাইমা না যাব কুলে গো আমার দাইমা দাইমা গো।
স্কুলে যাবে না, যা কইতাছি স্কুলে, তাহলে তোর কিন্তু খবর দিতে রে। ও রাবান স্কুলে যা, যা স্কুলে,
কি জানি কি শুনি দাইমা গো, ও দাইমা শুনি লোকের মুখে গো আমার দাইমা দাইমা।
স্কুলে যা। ভালো মনে করছি কিন্তু স্কুলে যা।
পাড়ার লোকে সবাই বলে গো, ও রূপান তোমার হবে বলি গো আমার দাইমা দাইমা গো। আচ্ছা দাইমা, বলি মানে কি?
আচ্ছা দইবা বলি মানে কি? এত বড় একটা ডঙ্গে ছাড়ি হয়েছে, বলি মানে কি জানে না?
সত্যি জানি না,
আবার কয় সত্যি জানি না।
বলো না বলি মানে কি?
ওরা বান হুন, এ বলি এই গাঁও গাঁলের সবারই হয়েছে, ওই হঠাৎ করে দুই একজন বাকি আছে।
কি করে কি করে?
হাই রে জ্বালা, এ বলি তোর খালা রয়েছে, মা রয়েছে, চাচি রয়েছে, ফুফু রয়েছে, এমন কি এই দাইবার হইছে গো।
কার সঙ্গে?
ওরে সর্বনাশের মাথায় বাড়ি এখন কি কমু। তোর দাদারে তুই চেনস না? আবার কি কয় রে? ওই দেখ তোর দাদাই মেলা দিন পরে আইছে।
কোথায়?
ওই যে তোর দাদা,
কে? এটা কি?
আরে কি আমার চালাইতেছে।
আচ্ছা দাইমা, দাদার নামটা কি?
তোর দাদার নাম মুশারফ। আর শুনছস?
শুনেছি আমার বাহারির তো।
আর।